সাথে জুমার দিলে আমরা এই যে দখলুল মসজিদ নামাজ পড়ি তাহিয়াত নামাজ পড়ি আমি কয়েকদিন আগেও কিন্তু বলছি এটা শুধু জুমার দিনের সাথে খাস না জুমার দিনে এটা জুমার দিনের সাথে খাস না যদি কেউ সারা সপ্তাহ না পড়ে শুধু জুমার দিনে পড়ে এটা কেমন যেন মন গড়া আমল হয়ে গেল যেই আমলটা আল্লাহ রসুল সারা সপ্তাহ করতে বলছেন সময় করতে বলছেন সেই আমলটা যদি আমরা শুধু জুমার দিনে করি তাহলে এটা একটু কেমন হয়ে গেল না অজু করলেই আমার যতটুকু তৌফিক হয় দুই রাখাত চার রাখাত ছয় রাকাত আট রাকাত অজু করার পরে নামাজ পড়ার এর নাম হলো তাইয়াতুল অজু দুখলুল মসজিদ মসজিদে ঢোকার নামাজ মসজিদে ঢোকার পরে আমি দুই রাখার দখলুল মসজিদ পড়লাম চার রাখা তো পড়তে পারি আমি মসজিদে ঢোকার পরে দুই রাখার দখলুল মসজিদ পড়লাম এর নাম হল এই যে ঢোকার পরে নামাজ পড়লাম এটা হলো দখলুল মসজিদ মসজিদে ঢোকার নামাজ এটা আপনি সারা মাস সারা বছর পড়বেন হ্যাঁ এই নামাজের কিছু সময় আছে যেই সময়ে আপনি দখলুল মসজিদ আলাদাভাবে ঘুরতে পারবেন না যখন সূর্য ডুবে যখন সূর্য ওঠে সূর্য যখন ঠিক মাছ বরাবর থাকে এটা কিন্তু ঘড়ির সাথে সম্পর্ক না কারণ সূর্য দিন ছোট বড় হয় না দিন কিন্তু ছোট বড় হয় সব সময় কিন্তু দুপুর বারোটা হবে না দুপুর বারোটা সময় কিন্তু সারা বছরে দুপুর বারোটায় সূর্য কিন্তু মাঝখানে থাকে না আধা ঘন্টা এক ঘন্টা কম বেশি হতে থাকে সেই হিসাবে ঠিক যখন দুপুর সূর্য মাঝখানে থাকে বারো মিনিট পনেরো মিনিট কি বিশ মিনিট এই সময়টুকু সূর্য ওঠে যখন বিশ পঁচিশ বিশ পঁচিশ মিনিট এই সময়টুকু দখলুল মসজিদ এই সময় আপনি মসজিদে ঢুকলে পড়বেন না কয় টাইম বললাম বলেন তিনটা তিন সময় আরও কিছু সময় আছে আসরের পরে আসরের পরে যখন মসজিদে ঢুকবেন তখন দফলুল মসজিদ পড়বেন না আসরের পরে নফল নামাজ পড়া এটা অনুচিত আসরের পরে কোনো নফল নাই আপনি আসরের নামাজের পরে কোনো ফরজ নামাজের কাজ আছে পড়তে পারেন অথবা কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করছেন সেজদা সেজদা ওয়াজিব আছে আপনি ওটা পড়তে পারেন মানে আয়াতের যে সেজদা দেওয়া সেজদা আপনি দিতে পারেন কিন্তু এমনি কোনো নফল নামাজ আসরের নামাজের পরের থেকে মাগরিমের আগ পর্যন্ত কয়টা কয়েক সময় বললাম চারটা একটা সময় আছে সেটা হলো ফজরের আজান হয়ে গেলে সূর্যোদয় ওঠা পর্যন্ত ফজরের আজান হয়ে গেলে আপনি ঈশার ফরজ কিংবা অন্য ফরজ নামাজ পড়তে পারেননি ওই কাজাটা আদায় করবেন যদি থাকে ওই কাজা আদায় করতে পারেন তারপরে সেজদার আয়াত পাইছেন কিন্তু সেজদা দেওয়া হয়নি ওই সেজদাটা আপনি তখন আদায় করে নেবেন এছাড়া ফজরের আজান পড়লে শুধু দুই রাখাত ফজরের সৈন্য শুধু কয় রাখাত দুই রাখাত ফজরের সৈন্য সার্বিক বিষয়ের যদি এলেম জ্ঞান আমরা অর্জন করি তাহলে কোনো জিনিস আমাদের জন্য সমস্যা হয় না এরপরে আর একটা বিষয় আপনাদেরকে আমি বলে দিন অন্য এক সিস্টেমেও দুখলুন মসজিদ পড়া যায় যেমন আপনি মসজিদে এখন ঢুকছেন ঢুকে দেখলেন যে জহরের নামাজে মনে করেন ঢুকলেন ঢুকে দেখলেন যে অল্প একটু সময় আছে অথবা আপনি শুধু জোহরের সন্নত পড়বেন আপনি জোহরের সন্নতের সাথে দফলুল মসজিদেরও নিয়ত করে নিতে পারেন জোহরের সন্নতের সাথে যদি দফলুল মসজিদেরও নিয়ত করে নেন তাহলে আপনি দফলুল মসজিদের সোয়াবও পাবেন সন্নতের সোয়াবও পাবেন আসরে ঢুকছেন আসরের সন্নত পড়বেন এর সাথে সাথে আপনি দুফলুল মসজিদের নিয়ত করে নেবেন আসরের সন্ন্যতের স্বভাব পাবেন দুফলুল মসজিদের স্বভাব পাবেন সহজ হয়ে গেল না কিন্তু নফল নামাজ এই পাঁচ সময়ে পড়তে হয় না ফজরের আজান পড়ে গেলে সূর্য ওঠা পর্যন্ত তারপরে সূর্য ওঠার সময় দুইটা হইল সূর্য ঠিক যখন মাঝখানে থাকে তিনটা আসরের নামাজের পরের থেকে সূর্য অস্তের আগ পর্যন্ত চারবার চার চারটা আর পাঁচ নম্বর হলো তখন সূর্য ডুবে